Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো চলে এসেছি, গিয়েছিলাম ময়নাগুড়িতে মেয়ের স্কুলে, তো যার জন্য গিয়েছিলাম সেটা তো হলো না।
Good afternoon.
Good afternoon, but আমার তো ওটা হচ্ছে বলতেই হবে গুড মর্নিং। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু দুপুর হয়ে গেছে, আমি গুড মর্নিং বলে ফেলেছি, আর তোমরা আমি কেন বলেছি সেটা বুঝতেই পেরেছো। আর আজকে মেনুতে অনেক কিছু কিন্তু রান্না হচ্ছে, কালকে কিন্তু আমাদের বাড়িতে অনুষ্ঠান। ওই যে দেখো এদিকে কিন্তু ডেকোরেশন শুরু হয়ে গেছে, এই যে ভালো বোঝা যাচ্ছে না, পরে দেখিয়ে দেবো ওখানে, ঠিক আছে? তো চলো আজকে কি কি রান্না হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা আজকে তো রাম রামনবমী, বেরিয়ে পড়েছে মিছিল। বিশাল মিছিল।
আজ রাম নবমী পুজো, রামনবমী, তাই মিছিল বেরিয়েছে।
রান্না করেছি সব সবজি দিয়ে মিক্সচার ঘ্যাট বলে আমাদের বাংলা ভাষায়, লাবড়া। তারপরে আছে লাউ দিয়ে আর ডালের বড়ি দিয়ে, তারপরে আছে লাউ শাক ভাজি, তারপরে আছে ছোট মাছ বৈরালি মাছ দিয়ে কালো পেঁয়াজ কালো জিরা বাটা দিয়ে করছি, আর হচ্ছে বড় মাছ আলু আর ডাটা দিয়ে, এখন এই যে মাংস, আর হবে ডালের বড়ি দিয়ে এটা পুঁই শাক।
পুঁইশাক। তো বন্ধুরা এই যে সবকিছু রান্না হয়ে গেছে, এখন শুধু বাকি আছে এই যে মাংসটা। এই যে মাংসটাও মোটামুটি হয়ে এসছে, যে গরম মশলা দিয়ে দিল, আর একটু জাস্ট হবে, তারপরে নামিয়ে দিবে, ঠিক আছে। তারপরে এখানে করবে হচ্ছে পুঁইশাক ডালের বড়া দিয়ে। তো ডালের বড়াটা এখানে ভেজে রেখেছে আর পেঁয়াজ লঙ্কাগুলো কেটে রেখেছে। তো চলো কি কি রান্না হয়েছে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে এখানে কাতল মাছের ঝোল করেছে, আলু ডাঁটা দিয়ে পাতলা করে কাতল মাছের ঝোল। আর এখানে মাছটা হয়তো বেশি হয়েছিল, ওটা ভেজে রেখেছে। আর এখানে ওই যে বোরালি মাছ দিয়ে তরকারি করেছে, দেখো কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। সরি, তোমরা তো বুঝতে পারবে না গন্ধ বেরোচ্ছে নাকি, আমি তো বুঝতে পেরেছি সুন্দর গন্ধ। এই যে লাউ শাক ভাজি, আর এখানে এই যে ডালের বড়া দিয়ে লাউ তরকারি, আর এখানে হচ্ছে সবজি, মানে ঘ্যাট সবজি, এই যে মিষ্টি কুমড়, আলু, বেগুন, শিম, যেগুলো মানে সব সবজি দিয়ে সবজিটা হয় সেটা। তো আজকে কিন্তু জম্পেশ খাওয়া দাওয়া হবে বন্ধুরা দুপুরে। তোমরা কারা কারা খেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, রান্না করতে বসেছে আমাদের রাঁধুনি। তো তখন মানে কটা বাজে, বারোটার বারোটার মতো বাজে। এখন তো ওর রান্না কমপ্লিট হয়নি। এই যে যা মেনু দেখালাম, মানে একটার পর একটা একটার পর একটা ওই যে বানিয়ে যাচ্ছে, একটা উনুনে রান্না করছে, তো তার জন্য এত লেট হয়েছে। তো যাই হোক, অনেক কিছু রেসিপিতে আছে, ব্যাস চলো খেতে বসে দেখা হবে।
নমক দাও,
না কিছু কও, বক্তব্য দাও।
তো ওই যে রান্না হয়ে গেছে বন্ধুরা, দেখো অস্থির হয়ে গেছে একদম, ওই যে খেতে বসে গেছে।
নমক নাই।
ভালো জিনিস তো।
শুভ দুপুরের শুভেচ্ছা আমার সকল প্রিয় বন্ধুদেরকে।
তুমি খাও অল্প।
হ্যাঁ, ভাত খাইনি তো, আর বিয়ে করতো।
তো রান্না হয়ে গেছে, এখানে লেবু, পটল ভাজি, করলা ভাজি, লঙ্কা, শসা আর হচ্ছে গাজর। এখানে হচ্ছে সজনে ডাঁটা দিয়ে আর পুঁই শাক দিয়ে হচ্ছে চচ্চড়ি। আর এখানে হচ্ছে আলু ভাজি, এখানে নিরামিষ তরকারি, এখানে আলু পটলের তরকারি, এখানে হচ্ছে মুগ ডাল।
তোর কি কি দিবি? হ্যাঁ, দাগের মতন একটা এই যে
তো সব দিয়ে দিয়েছি খেতে, পরে খেতে বসে গেছে পরিপাপা।
ও গ্লাসে।